দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? দর্শক আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। দর্শক স্ক্রিনে যে আপনারা রেসার কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো শুধুমাত্র দেখানোর জন্য, বিক্রির জন্য না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেসার কবুতর আছে, অরিজিনাল রেসার আছে, ক্লাবের রেসার কবুতরও আছে যেগুলো আপনার পাল্লা করা। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব নর রেসার কবুতর, ঠিক আছে। আপনারা যারা রেসার কবুতর পালতে চান তারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদেরকে অবশ্যই রেসার কবুতর কালেকশন করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রেসার কবুতর আছে। এখন যে রেসার কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব মাদি, এখানে সব রেসার মাদি মাদি কবুতরগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো এই ধরনের যদি রেসার কবুতর লাগে কারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ সবাই দেওয়ার চেষ্টা করব, যারা আর কি অরিজিনাল রেসার কবুতর পালতে চান।